আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিও ব্লগটি হচ্ছে যারা লেখাপড়া করেন অথবা যারা যে কোনো জব করেন, যারা পার্ট টাইম লেখাপড়া অথবা আপনার নিয়মিত জবের পাশাপাশি আপনার বিকালের পরে সন্ধ্যার দিকে আপনার কাজ করার সুযোগ আছে, ব্যবসা করার সুযোগ আছে। মূলত হচ্ছে আজকের ভিডিও ব্লগটি হচ্ছে তাদের জন্যে। তো চলুন কথা না বাড়িয়ে আপনি আপনার ব্যবসার পাশাপাশি অথবা সরি আপনি আপনার কাজের পাশাপাশি অথবা আপনার চাকরির পাশাপাশি অথবা আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি কিভাবে প্রতি মাসে বিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন সেই ব্যাপারে আজকের এই ভিডিওটি করা। আপনাদের যাদের ভালো লাগবে, মাত্র পাঁচ হাজার টাকা আপনি ইনভেস্ট করে কিন্তু এটা আপনি এই ব্যবসাটা করতে পারেন, সেই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন। আর আপনি যদি পণ্য সেলস করতে না পারেন, আপনার পণ্য ফেরত দেওয়ার সুযোগ থাকবে টেন পার্সেন্ট ড্যামারেজ দিয়ে। অর্থাৎ পাঁচ হাজার টাকার পণ্য আপনি নিয়েছেন, বিক্রি করতে পারেননি, ওইটা ফেরত দিতে চাচ্ছেন, আপনি কিন্তু টেন পার্সেন্ট ড্যামারেজ অর্থাৎ পাঁচশো টাকা ড্যামারেজ দিয়ে আপনি কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনি ফেরত দিতে পারবেন। তো চলেন আমরা একটু ভিডিওতে যাবার সময় দেখে নেই। আমার হাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বহুল ব্যবহৃত বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ডের কিছু টুথপেস্ট। তো আমরা এই টুথপেস্টগুলো কেন রেখেছি সেটা আপনাদেরকে জানাই। দেখে নেই আমরা কোন ব্র্যান্ডের টুথপেস্ট কত গ্রাম এবং তার দাম কত। আমরা প্রথমে যে টুথপেস্টটা দেখে নিচ্ছি সেটা হচ্ছে ক্লোজ আপ। ক্লোজ আপ হচ্ছে, এটা হচ্ছে নব্বই গ্রামের একটা টুথপেস্ট এবং এটার খুচরা মূল্য হচ্ছে একশো দশ টাকা। অর্থাৎ একশো দশ টাকাতেই আপনাকে কিন্তু ক্লোজ আপের এই টুথপেস্টটি নব্বই গ্রামের কিনতে হবে। নব্বই গ্রামের টুথপেস্ট একশো দশ টাকা। এবারে দেখেন মেডি প্লাস নব্বই গ্রাম, মেডি প্লাস নব্বই গ্রামের এই টুথপেস্টটি আপনাকে কিনতে হবে নব্বই গ্রামের মেডি প্লাস টুথপেস্ট আপনাকে কিনতে হবে নব্বই টাকায়। নব্বই গ্রামেরটা কিনতে হবে নব্বই টাকায়। এরপরে আপনি দেখেন কোলগেট, বাংলাদেশের একটা অন্যতম ব্র্যান্ডেড টুথপেস্ট, বহুল ব্যবহৃত। এটা হচ্ছে একশো গ্রাম, একশো গ্রাম এই কোলগেট টুথপেস্টটার দাম হচ্ছে একশো পনেরো টাকা। এই টুথপেস্টটার দাম হচ্ছে একশো পনেরো টাকা। এরপরে আমরা দেখতেছি পেপসোডেন্ট। পেপসোডেন্ট এটা হচ্ছে পঁচাশি গ্রামের টুথপেস্ট এবং এইটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। তো দেখেন আমি এই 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 টুথপেস্টগুলোর দাম এর জন্য আপনাদেরকে বললাম যে এইগুলা হচ্ছে নব্বই থেকে একশো গ্রাম, দাম হচ্ছে নব্বই থেকে একশো পনেরো টাকা। তো আপনি একশো গ্রামের টুথপেস্ট কোনোটা বাংলাদেশে একশো টাকার নিচে নাই। তো আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একটা অন্যতম ইতিমধ্যেই টুথপেস্টটা ব্যাপক সুনাম অর্জন করেছে এবং এই টুথপেস্টটার মার্কেটিং আরো প্রসারিত করার জন্য, যেহেতু আমরা সারা বাংলাদেশে একটা প্রচার প্রসার করে থাকি, আমাদের বিজ্ঞাপনের মাধ্যমে জিনিসগুলো বহুল ব্যবহৃত হয় এবং মানুষ এই জিনিসগুলো ব্যবহারে অভ্যস্ত হয়, সেই কারণে এই কোম্পানিটি, অর্থাৎ এই কোম্পানিটির নাম হচ্ছে ওরাল কেয়ার। এই ওরাল কেয়ার কোম্পানিটি আমাদেরকে দিয়ে তাদের উৎপাদিত ডেন্টোশেপ টুথপেস্টটি সারা বাংলাদেশে একটা প্রচার ক্যাম্পেইন করাচ্ছে।
তো প্রচার ক্যাম্পেইনে আমাদেরকে যে সুযোগটা দিচ্ছে আমরা আপনাদেরকে সেই সুযোগটা দিব, এবং এই সুযোগটা নিয়ে যদি আপনারা পণ্যটা সেলস করেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা যদি একটা টেবিল বসিয়ে করেন উপার্জন করতে পারেন। অথবা যদি আপনি নিজে একটা অটো গাড়ি থাকে, অথবা একটা অটো ভ্যান থাকে, অথবা একটা সিএনজি থাকে, অথবা আপনার একটা প্রাইভেট অথবা মাইক্রো গাড়ি থাকে, আপনি সেটাতে কিন্তু আমরা যে বিজ্ঞাপনটা করে দিব সেই বিজ্ঞাপনটা আপনি মাইকে বাজিয়ে সারা বাংলাদেশের পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, হাটে বাজারে, শহরে বন্দরে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো সেলস করে একটা ভালো মার্জিন, অর্থাৎ প্রতি মাসে তিরিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত একটা অটো গাড়ি দিয়ে উপার্জন করতে পারেন। কিভাবে? এই টুথপেস্টটি হচ্ছে একশো গ্রাম, একশো গ্রামের এই টুথপেস্টটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা, একশো গ্রামেরটার মূল্য হচ্ছে একশো টাকা। আমাদের কাছ থেকে আপনি কিনবেন প্রতি পিস চল্লিশ টাকা, গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। এটা গাড়ি ভাড়া আমরা দিতে পারবো না, এটার গাড়ি ভাড়া আপনাদেরকে দিতে হবে, কারণ প্রাইসটা একটু বেড়েছে। এবং এই একশো টাকার এই টুথপেস্টটা আপনি যদি এখান থেকে কিনেন তো চল্লিশ টাকায় কিনতে পারবেন। আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একশো টাকার একটা টুথপেস্ট কিনলে একশো টাকার আরো একটা টুথপেস্ট আপনি ফ্রি দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কেনা পড়বে আশি আশি টাকা দুইটা টুথপেস্ট, গাড়ি ভাড়া হয়তো আরো দুই টাকা যেতে পারে। আপনি যদি প্রতিদিন তিরিশ প্যাকেজ থেকে পঞ্চাশ প্যাকেজ মাল বিক্রি করেন, প্রতিদিন আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু আপনার একটা টেবিল বসিয়ে প্রফিট হতে পারে। আরেকটা প্যাকেজ করে আপনি সেলস করতে পারেন এই টুথপেস্টটা, সেটা হচ্ছে এরকমের একটা টুথপেস্ট, একশো গ্রামের একটা টুথপেস্ট একশো টাকা দাম। এই রকমের আমাদের শরীফ এক্সট্রা পাওয়ার একটা পাওয়ার ডিটারজেন্ট, এক্সট্রা পাওয়ার একটা সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যার খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকা। এই একশো সত্তর টাকার এইরকম একটা টুথপেস্ট এবং চারশো গ্রাম একটা ডিটারজেন্ট, সঙ্গে তিরিশ টাকার এই রকমের একটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ, একটা সেন্সিটিভ টুথব্রাশ, অর্থাৎ আপনার দুইশো টাকার পণ্য আপনি বিক্রি করতে পারবেন একশো টাকায়, আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। অর্থাৎ যে কোনো জায়গায় আপনি যদি আমাদের রেকর্ডিংটা বাজিয়ে টুথপেস্টটা একশো টাকায় কিনলে একশো টাকার পণ্য ফ্রি পেয়ে যাবে। এই রেকর্ডিংটা যে কোনো জায়গায় একটা ক্রাউড অঞ্চলে যেখানে মানুষ প্রতিদিন চলাচল করে, এবং এই টুথপেস্টগুলো কিন্তু প্রত্যেকটা বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। আর এর আগে আমরা যে ডেন্টোশেপটা বিক্রি করতাম এটা হচ্ছে ফ্লোরাইড, এটা হচ্ছে ওরাল কেয়ার ফ্লোরাইড, এটা হচ্ছে দাঁতের উপকার করবে। দাঁতের বিভিন্ন রোগ ব্যাধি যেগুলো আছে, যেমন দাঁত রসা, দাঁতের গোড়ায় শিরশির করা, দাঁতের গোড়ায় শার্নিক, পাইরিয়া, চোষণ দিলে রক্ত আসে, এই ধরনের যে দাঁতের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু এই এটা নিয়মিত ব্যবহারে কিন্তু আপনার এটা ভালো হয়ে যাবে, আপনার দাঁতের বিভিন্ন ভালো হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে ফ্লোরাইড, এই যে দেখেন এটা হচ্ছে ফ্লোরাইড, অর্থাৎ এরকমের সাদা টুথপেস্ট হবে, এটা হচ্ছে ফ্লোরাইড। তো এইটার আরেকটা ফ্লেভার তারা করেছে, সেটা হচ্ছে আপনারা জেল টুথপেস্ট যেটাকে বলে, এই যে এটা হচ্ছে দেখেন ডেন্টো শেপ, এই যে এই যে ডেন্টো শেপ, নিট্রোজেন হচ্ছে একশো গ্রাম টুথপেস্ট, এটা হচ্ছে ফ্লোরাইড, এটা হচ্ছে প্রোটেকশন অ্যান্ড জার্মস কেয়ার, এটা হচ্ছে জীবাণু জীবাণু রোধ করে এবং এটা কিন্তু আপনার দাঁতের কিন্তু ক্ষয় রোধ করে এবং দাঁতের জীবাণু রোধ ই করে। আর এটার প্রাইস হচ্ছে, এটার উৎপাদনের মেয়াদ, এটা ব্যাচ নাম্বার সবকিছু এখানে দেওয়া থাকবে এবং এটা খুচরা মূল্য হচ্ছে একশো টাকা, খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে ফ্লোরাইড, এটা হচ্ছে দাঁতের বিভিন্ন উপকার করে এবং দাঁতের ক্ষয় রোধ করে এবং জীবাণু এরকমের নাশ করে। আর এইটার নতুন যেটা এসছে সেটা হচ্ছে ডেন্টোশেপ, এই যে Dentoshave toothpaste anti cavity fluoride gel, এটা হচ্ছে জেল টুথপেস্ট, এটা হলো জেল টুথপেস্ট আইসিমিন ফ্রেশ, অর্থাৎ এটা কিন্তু আপনাকে কি করবে, নিঃশ্বাসে সজীবতা আনবে এবং আপনাকে কিন্তু নিঃশ্বাসে একটা ঠান্ডা অনুভূতি আনবে। এবং এটা কিন্তু জেল টুথপেস্ট, আপনি বাংলাদেশে যে উন্নত মানের জেল টুথপেস্টগুলো ব্যবহার করা হয় এটা কিন্তু এই ধরনের জেল টুথপেস্ট। তো এই জেল টুথপেস্টটা এবং এই ফ্লোরাইড টুথপেস্ট টুথপেস্টটা একটার সঙ্গে একটা ফ্রিও দিতে পারেন, অথবা এটা আপনি টুথপেস্টগুলো কিন্তু আপনি ইসের সাথে ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি এরকম পঁচাত্তর টাকার প্যাকেজটাও কিন্তু নিতে পারবেন এবং এই প্যাকেজটা শুধুমাত্র আমাদের কাছেই বাংলাদেশে পাবেন, কারণ আমরাই এই এই প্যাকেজ এই টুথপেস্টটা আমরা সারা বাংলাদেশে ক্যাম্পেইন করাচ্ছি। এরকমের কার্টুন থাকবে, এরকমের কার্টুন থাকবে, প্রত্যেকটা কার্টুনে একশো চুয়াল্লিশ পিস করে টুথপেস্ট থাকবে, এরকম ইনটেক কার্টুনে একশো চুয়াল্লিশ পিস করে টুথপেস্ট থাকবে। সারা বাংলাদেশে যারা হোলসেল করেন অথবা এরকমের কার্টুন এক কার্টুন মাল নিয়ে যাদের বিক্রি করার সক্ষমতা আছে, আপনারা চাইলে শুধু টুথপেস্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস টুথপেস্ট আপনাদের কেনা পড়বে হচ্ছে চল্লিশ টাকা, প্রতি পিস টুথপেস্ট কেনা পড়বে চল্লিশ টাকা, গাড়ি ভাড়া আপনাদেরকে দিতে হবে। তো এই ছিল হচ্ছে আজকের এই ভিডিওটিতে আমাদের টুথপেস্ট দিয়ে টুথপেস্টে যে দুইটি প্যাকেজ সাজানো আছে সে দুইটি প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং কিভাবে বিক্রি করবেন আমরা সেটাও আপনাদেরকে বলে দিয়েছি। এবং এই টুথপেস্টটা আশা করি আপনারা যারা বিক্রি করবেন উত্তর উত্তর আপনাদের সেলস বৃদ্ধি পাবে এবং এক জায়গাতে বসে আপনি চাইলে সারা জীবন ব্যবসা করতে পারবেন, কারণ এটা বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, টুথপেস্টের মান দুর্দান্ত ভালো হবে, দাঁতেরও যেমন উপকার করবে ঠিক সেইভাবে আপনি একটা সর্বনিম্ন প্রাইজে কিন্তু একটা ক্যাম্পেইনের যেই ছাড়টা আছে সেই ছাড় আমাদের কাছ থেকে শুধুমাত্র নিয়ে সেলস করতে পারবেন। তো এই টুথপেস্টের ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অর্থাৎ এই প্যাকেজ ব্যবসার জনক, যে যেখান থেকে প্রবর্তিত হয়েছে বাংলাদেশে প্রথম, সেইখান থেকে আপনি ব্যবসা করতে পারেন এবং নিজে স্বাবলম্বী হতে পারেন। তো আশা করব যে আমাদের যে যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা আছেন যারা পার্ট টাইম আর একটা ব্যবসা করতে চান, অথবা যে সমস্ত চাকরিজীবী ভাইরা আছেন যাদেরকে চাকরির কর্মস্থল থেকে এসে ব্যবসা করার সুযোগ আছে, অথবা যাদের একটা অটো গাড়ি আছে নিজের অথবা সিএনজি গাড়ি আছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন একটা ভালো পণ্য নিয়ে, একটা বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত এই ধরনের একটা ভালো পণ্য নিয়ে আপনি ভবিষ্যতে ভালো করার জন্য ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই পণ্যটা নিয়ে শুরু করতে পারেন। পাশাপাশি যারা সারা বাংলাদেশের থেকে আপনার কয়েকটা কোম্পানির ডিস্ট্রিবিউশন আছে, আপনি সঙ্গে ওইটার সঙ্গে চাইলে আরো দুই একটা পণ্য আপনি নিতে পারেন, তারাও কিন্তু এই এই প্রোডাক্টটা এই টুথপেস্টটা কিন্তু সংগ্রহ করে আপনার প্রোডাক্টের সাথে পণ্যের সঙ্গে কিন্তু আপনি মার্কেটিং কিন্তু করতে পারেন, একটা ভালো প্রফিট মার্জিন ইনশাল্লাহ করতে পারবেন। তো আজকের মতন এই ভিডিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।